প্রত্যাশা করি ফেসিবাদী সরকার যাওয়ার পর এই দেশে আমাদের যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা অনেক সুন্দর থাকার কথা ছিল। আইন শৃঙ্খলা যে ভেঙে পড়েছে, আমরা এই পাঁচই আগস্টের পর এটা কখনোই মানতে পারছি না। আমরা চাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্থা থাকার পরেও কেন এভাবে সিরিজ আকারে ধর্ষণ হচ্ছে এবং এগুলোর বিচার হচ্ছে না? কেন ধর্ষকরা এখন পর্যন্ত পালিয়ে আছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হচ্ছে না? আমরা সেই দাবিতেই আজকে কারমাইকেল কলেজের সাধারণ শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল করেছি। প্রতিবাদ মিছিল থেকে আমরা এই বার্তা দিতে চাচ্ছি, রাষ্ট্রকে আমরা এই ভেঙে পড়া রাষ্ট্র আমরা দেখতে চাই না। আমরা চাই এই রাষ্ট্র আমাদের অনেকের জীবনের বিনিময়ে, অনেকের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পর আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি, তারপরেও আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী কেন রাষ্ট্র কার্যক্রম পরিচালিত হচ্ছে না, রাষ্ট্র কেন অকার্যকর হয়ে পড়ছে? আমরা সেই যে আমরা যে রাষ্ট্রের কাছে আমাদের সেই দাবি প্রত্যাশা করছি, তাদের কাছে জবাব চাচ্ছি, আমাদের এই রাষ্ট্র ভঙ্গুর অবস্থা আর কতদিন থাকবে? আমরা চাই এই ভঙ্গুর অবস্থা অতি কোনো মতেই যেন এরকম ভঙ্গুর অবস্থা না থাকে, দ্রুত ধর্ষকদের বিচারও নিশ্চিত হয় বাংলাদেশে এবং সেটা প্রকাশ্য সর্বোচ্চ যে শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড, সেটা যেন কার্যকর করা হয়। সেই ধর্ষণের দাবিতে আজকে আমরা কারমাইকেলের শিক্ষার্থীরা এখানে একসাথে যুক্ত হয়েছি এবং আমরা প্রত্যাশা করি।
যার জন্য তাদের আর বিচার করা সম্ভব হয় না। আমরা চাই আমরা চাই যারা এই ধর্ষণগুলো করে, যারা এবং বিত্তশালীদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে সহযোগিতায় বারবার পালিয়ে যায়, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। সরকারের কাছে সরকারের কাছে আমরা বিনীত আবেদন করব, ধর্ষকদেরকে তারা স্পষ্ট আছে, আমরা তাদের প্রমাণ আমরা সামনে দেখছি, প্রমাণ পাওয়ার পরে কেন তাদেরকে বিচার করা হচ্ছে না? তারা কোন মাধ্যমে, তারা কাদের মদদে এই বাংলায় ঘোরাফেরা করছে? আমরা তার বিচার চাই এবং আমরা তার সরকারের কাছে জবাব চাই।
গুরুত্বপূর্ণ। আমাদের মারা, আমাদের বোনরা হচ্ছে আমাদের জন্য একটা হচ্ছে মানে অদম্য একটা জিনিস। আমাদের কথা হচ্ছে যে মানে বারবার আমাদের হচ্ছে ধর্ষণ নিয়ে কেন বারবার মাঠের সামনে আসতে হচ্ছে? ধর্ষকদের আমরা কেন সিগন্যাল দিতে পারতেছি না যে ধর্ষণ একটা জঘন্য অপরাধ? আমরা কেন বারবার ধর্ষণের আসিয়ার হচ্ছে ধর্ষকরা আটক হয়েছে, কিন্তু কেন ইন্টিম গভর্নমেন্ট আমাদের নিশ্চিত দিতে পারতেছে না যে সাত দিনের মধ্যে তাদেরকে ফাঁসি কার্যক্রম করা হবে? যেমন হচ্ছে কিছুদিন আগে একটা আন্দোলনে একটা রিক্সা চালক মামাকে হচ্ছে আটক করা হলো, আসিফ মাহমুদ ভুইয়া হচ্ছে ছাড়াই নিয়ে আসলো, কিন্তু আসিফ মাহমুদ ভুইয়া কেন আমাদের হচ্ছে ছাত্রদের ইয়া থাকার পর কেন অভিযোগ তুলতে পারতেছে না? আমরা কেন সিগন্যাল দিতে পারতেছি না যে ধর্ষক একটা জঘন্য অপরাধ? আমাদের ধর্ষকদের এমন একটা সিগন্যাল দিতে হবে যেন তারা ধর্ষণ করতে একটা মানে রুহ কাঁপে। যেমন হচ্ছে মানে পশু, তাদের যদি পশুর মতো ধর্ষণ করার ইচ্ছাটা বসে, তাদের ভিতরে আমাদের সিগন্যাল ঢুকাই দিতে পারছে ধর্ষণ একটা জঘন্য অপরাধ।
Thank you.